তো দেখো সকাল সকাল বন্ধুরা, ও আমাকে দেখা,
अरे कहना क्या चाहते हो?
কি বলবো, বাগান অভিযানে নেমে পড়েছি। তারপরে
ওখানে রাখ না, ওখানে রাখ। আগের দিনের মতন আমরা চা খেতে বসে পড়েছি। তবে ঠিক মনে পড়ছে না যে টিফিন কলা পাতায় খেয়েছি। আমরা ছোটখাটো একটা পিকনিক করছি রুটি আর আলুর দমে।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? সকাল সকাল আমরা কি বলবো বাগান অভিযানে নেমে পড়েছি।
হুম।
ওদেরকে বলেছিলাম রবিবারে আসবি, অন্যদিন স্কুলে যাই হয় না সময়, ওরা রবিবারে এসছে। আজকে
এর আগে কবে যেন কেটেছিল?
বুধবারে।
বুধবারে,
হ্যাঁ, তাই ওদেরকে বলেছিলাম তোদেরকে আলুর দম, হ্যাঁ এসছিল।
না মধ্যিখানে আবার বলো এসেছিল আর আগের দিনকে।
আমি বললাম হ্যাঁ, আমি বললাম শনিবারে কাটতে নেই, গতকালকে এসছিল, তার জন্য বললাম আজকে আসবি। তোরা সকাল সকাল চলে এসছে।
হুম। এই দেখ।
এখন আমি করবো আলুর দম, ওদেরকে খাওয়াবো বলেছি, বুঝেছো?
আচ্ছা। হ্যাঁ।
ওরা মোটামুটি কাঠকুটোও জোগাড় করেছে, কিন্তু এখন কাঠে মনে হচ্ছে করা যাবে না, কেননা ভাত বসাই ঠিক আছে, কিন্তু ওই কাঠে এখন দেখি আমি ঘরেই করে দিচ্ছি, ওদেরকে খাওয়াবো, একটু চাটা খাই, তারপরে আস।
হুম। ওই দেখো একটা, ওখানে রাখ না, ওখানে রাখ।
ভালোই সবকটা এসে। হ্যাঁ,
এই দেখো, দাঁড়াও,
এই ন্যাড়া পোড়া করবি তো তোরা?
হ্যাঁ।
পাতা জোগাড় করবি তো?
ওদের বলেছি তোরা যদি পাতা নিয়ে আসতে পারিস তাহলেই নিয়ে করবো।
তবেই দাদা করে দেবে, নাহলে দাদা করবে না কিন্তু।
না না করে দেবে।
দুদিন আগে থেকে রেডি হবি তাহলে ভালো করে হবে।
না না, ওরা এক সপ্তাহ আগে থেকে সব করবে।
হুম, তাহলে ওইগুলোও কেটে কেটে সব রেডি করে রাখতে বলবি ওদেরকে, বলে দিবি ওরা ঠিক করে আর বেঁধে বেঁধে রেখে দিবি ক্লাবের পাশে, কিচ্ছু হবে না।
ঠিক আছে, থাকবি। হ্যাঁ, পাতা।
A few moments later.
সূর্যকে দেখাই, সূর্য আগের দিনের ভিডিও ছিল না, ও গেছিল গ্রামের বাড়িতে। এবার হ্যাঁ,
অনেকদিন বাদে এলো, রোজ খোঁজ নিই যে সূর্য কোথায়, সূর্য কোথায়, বুঝেছিস?
তো আবার আগের দিনের মতন আমরা চা খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ।
দেখ কতটা ভালোবাসি ওকে। ওকে বলে ফেয়ার লাভলি, কাকে বলে?
এই তো সামনে দাঁড়িয়ে আমাদের প্রদীপ।
ওকে বলে ফেয়ার। তোর নাম কি? ওর নাম প্রদীপ।
প্রদীপ।
তোর নাম?
দীপঙ্কর।
দীপঙ্কর। আর তোর নাম?
শুভঙ্কর।
শুভঙ্কর।
দুই ভাই না ওরা।
আমার নাম কাজল পাত্র, আর ওর নাম সূর্য, আর যে ভিডিও করছে সে হলো কুণাল।
হ্যাঁ।
তোমরা চেনো।
তো আজকে আমরা আবার সবাই মিলে চা খাচ্ছি। আগের দিন আর একটা পুটকে মতন ছিল, আজকে ওই পুটকেটা নেই। আমার গেঞ্জি পরেছিল, ও বলেছে পরে আসবে।
হুম,
আর তুমি কি
আসবে বলেছে।
হ্যাঁ, এই তো পড়েছিল।
ও হ্যাঁ, তুই তো পড়েছিলিস না? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। না আমি আই আর একটা ছোট ছোট ছিল তোদের, ওটা কোথায়? ও কোথায় এখন?
আমি আর ও তোমার গেঞ্জি পরেছিলাম।
হ্যাঁ, না না, আর একটা আমি হট করে ওইটার কথা মনে পড়ে গেছে আগে এর কথা। আর একটা ছোট মতন ছিল না একটা,
দাদু দাদু দাদু।
ও সেই গতবারে ন্যাড়া পোড়ায় মেয়ে গিয়েছিল, গায়ে কি বেরিয়েছিল।
গ্যাড়া, একদম গ্যাড়া। না না, ন্যাড়া পড়া না, না না ওটা না, আর একটা এমনি থাকে, ও কালো, জানি না নামটা জানি না।
আরে অনিকেত,
ও কোথায় এখন?
অনিকেত ও বাড়িতে।
বাড়িতে? ও এখন আসে না।
আর এও আসেনি, রনিও আসেনি।
হ্যাঁ, রনি না, রকি, রকি ওই ওর ভাই।
রনি, রকি, রকি রকি, হ্যাঁ।
তো ঠিক আছে, যাই হোক, চারজন আছে। তুমি আলুর দমটা কখন করবে?
এই তো আলু কাটা হয়ে গেছে, আমার সব গোলমাল হয়ে গেল, কোনো কাজ হয়নি ওদের তাড়নায়।
আচ্ছা, ওরা ওরা একটুখানি কাঠও এনে দিয়েছে, ওই যে ওখানে কাঠ রাখা রয়েছে, কিন্তু কাঠে মা করবে না, ওই গ্যাসেই করবে।
কাঠ দিয়ে করলে কি আর একটু সেই বিকেলে হয়ে যাবে, আমাকে ব্যালেন্স করতে হবে।
কাঠে করলে অনেকক্ষণ, হ্যাঁ অনেক সময় লাগবে। ঠিক আছে, তো আলুর দম এমনিই করে খাওয়াবে।
দেখি করছি, তুই ভাত বসিয়ে দিবি।
কাটে, আমি গ্যাসেই করে দেবো আলুর দম, বল।
ঠিক আছে। এই ড্রামটার কলটা খারাপ হয়ে গেছিলো, তো আজকে সব নতুন জিনিস কিনে নিয়ে এসে কলটাকে ঠিকঠাক করে দিলাম। যেমন আমার অ্যাকোরিয়ামের ড্রাম ফিল্টারটাতে করেছিলাম সব, তো ওরকমই সিস্টেমে এটা করে দিলাম। কারণ কলটা খারাপ হয়ে গেলে কলটাকে খোলা খুব ঝামেলা ছিল, এটা এমন এমনি লাগানো ছিল আঠা দিয়ে, তো এই খুলতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর যদি কলটা খারাপ হয়ে যায় আবার খুলে আঠা দিয়ে আটকাতে হবে, তার থেকে এই সিস্টেমটা করে দিলাম। শুধু এবার থেকে কলটা পাল্টে দিলেই হবে। এই কলটা বাতিল হয়ে গেল। আচ্ছা, এরা এখানে রয়েছে, দাঁড়াও একে দেখাই। ও কাজের কাজ করছে। আজকে শিবরাত্রির দিনে নারকোল ছাড়িয়ে দিচ্ছে, মায়ের পুজোতে লাগবে বলে। নারকোল পাওয়া গেছে আমাদের বাগান থেকে। আর মার পুজো তো প্রায় শেষের দিকে, তো এইখানে অলরেডি একটা নারকোল দেখো দিয়ে দিয়েছে, একটা বেল দিয়েছে, ওরা সব এনে দিয়েছে আজকে, তাই তো?
আজকে শিবরাত্রি, কালকেও করবো, আজকেও করলাম। মেন হলো আজকে রাত্রিটা পাওয়া যাবে, কালকে রাত্রি পাওয়া যাবে না, ওই জন্য দুদিনই পুজো হবে বাবা।
হুম, ঠিক আছে। অনেকদিন বাদে, মানে কবে ঠিক মনে পড়ছে না যে টিফিন কলা পাতায় খেয়েছি। এবার এতজন আমরা রয়েছি, এবার কিসে এখন খাওয়া দাওয়া হবে, এত বাসন কোসন পড়বে, সেই জন্য বললাম যে ওরকম ছোট ওরকম করছো কেন, লম্বা লম্বা করে, হ্যাঁ ওরকম করো।
এই তো রুটি তরকারি কতটা বড় লাগে, তাই না বল?
হ্যাঁ সেটা ঠিক আছে, হ্যাঁ।
হুম।
তো সেই জন্য আমরা কলা পাতা নিয়ে আসলাম। কলা পাতাতে ভাত তো খাওয়া হয়।
ওরা বায়না ধরেছে কলা পাতায় খাবে।
হ্যাঁ ওরাই বললো যে কলা পাতায় খাওয়ার জন্য।
হ্যাঁ তাহলে ঠিক আছে,
এবার সে ভাবলাম বেশ ভালোই হবে, তাহলে কলা পাতাটা কেটে নিয়ে এসে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে।
কলা পাতা খাওয়াও হয় না, এত কলা গাছ কাটে ওরা, ওরা এত কলা গাছ কাটে, কলা পাতা খাওয়া হয় না, ওদের জন্যই হচ্ছে।
তো চলো টিফিন বেশ কলা পাতায় খাওয়া যাবে, তাই তো রাজা? তো অনেকদিন বাদে আমরা ছোটোখাটো একটা পিকনিক করছি, রুটি আর আলুর দমে। তো দেখতে পাচ্ছ এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এই যে সবাই মিলে এখানে বসে পড়েছি, ঘরে সবার হবে না, আমি এইখানটাতে বসবো আর সবাই ওই যে বসে পড়েছে। তো চলো খাওয়া দাওয়া করা যাক।
তুই এখানটা বসবি, সূর্যের পাশে বস, আমি চলে যাবো রোদ দূর এখানে।
না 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 আমি এখানটা আমি এখানটাতেই বসছি, তুমিও না না ও রোদ্দুরেই তো বসবো। তো চলো খাওয়া দাওয়া করা যাক, পাতাতে রুটি আর তরকারি আলুর দম। তো মা বলেছিল ওদের আলুর দম করে খাওয়াবে, তো এদিকে চলো আলুর দম খাওয়া হচ্ছে।
এই বাচ্চা মানুষ এই কাজের সময় রাজি না।
হ্যাঁ
হ্যাঁ ঝোল।
আরে সাবাসি, পুরো মনে হচ্ছে না আমরা সাউথ ইন্ডিয়া সাউথ ইন্ডিয়ায় রয়েছি।
বাচ্চা না আমি
আমি আনন্দ করতে খুব ভালোবাসি, আর এরা সব সময় আমার ডাক খোঁজ করে, আসে যায়। আমি মাঝে ছুটি আছে একটুখানি করি, আবার একদিন করবো মাঝে কষা কষা আলুর দম করবো ওদেরকে।
তাহলে ভালো লাগছে তো? কিন্তু ওরা ওরা কাঠ নিয়ে এসেছিলো, কাটে করা হলো না, অন্য দিনের সময় কাটে করা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ব্যাস।
ও তুই ভাত করে নোটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি।
আমার সব কথা শোনে রে বাবুগুলো।
অনেকদিন বাদে আমরা এরকম আনন্দ করছি। আর ওরা মেন কি আমাদের বাড়িতে আসে, এই গাছ কাটা হয়, আবার তারপর চলে যায়, থোর নিয়ে চলে যায়, এমনি মজা হয় না।
আধখানা করে দিয়ে দিই সবাইকে, আধখানা করে দিয়ে দিই।
এটা বেশ একরকম মজা হচ্ছে। আর আচার খায়, পেয়ারা মাখা, এইসবগুলো করে করে আম মাখা খায়। আবার আমের সময় আসছে, ওগুলো তোমাদের দেখাবো। এবার ওরা হচ্ছে সারাদিন বদমাইশি করে, এর জন্য অনেকে আশেপাশের আবার সব বকাবকিও করে।
দেখবো আম ফাটিয়ে নেবো আমরা।
যেমন এর আগের দিনও বকা বকা খেয়েছে, কিন্তু আমাদের সাথে ওদের একটা সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে। বাচ্চা তো কি হয়েছে, আমরা যা বলি শোনে, আর আমাদের বাড়িতেও আসে। কদিন বাদে আমরা ন্যাড়া পোড়া করবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আগের বছরও করেছিলাম, সেটাও দেখিয়েছিলাম। ওরা বলেছে এবারে ওরাই নিজেরাই দায়িত্ব নিয়ে পাতা জোগাড় করে নিয়ে আসবে, আমি তারপর বেঁধে দেবো, সবটা করে দেবো। কিন্তু পাতাটা বলেছে ওরা জোগাড় করবে, আর ওরা পাতা না জোগাড় করলে ন্যাড়া পোড়া হবে না। তো সবটা তোমাদের দেখাবো, ওটা এখনো টাইম আছে কিছুদিন। চল টাটা টাটা, ঠিক আছে, আবার পরে আসবি। হ্যাঁ ঠিক আছে।